হুম।
বাহ, গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো, কি ভালো ছেলে। হ্যাঁ।
ও
হুম, সুন্দর করে গোছাবে। হুম, সুন্দর করে গোছাবে। হ্যাঁ। হুম। হ্যাঁ, হা হা হা।
না
হ্যাঁ,
না, ঢুকি দাও, ঢুকি ঢুকি, এখানে এখানে।
ওটা মুখে দেয় না। বাহ, আবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। কি গোছাচ্ছ, কি গোছাচ্ছ তুমি? পাঁপড়, পাঁপড় খাবে, খাবে? পাঁপড় ভেজে দেবো?
হ্যাঁ ওটা খেজুর, হ্যাঁ হ্যাঁ
ওটা কি, ওটা কি, কি ওটা? হুম, ওটা তোমার খেজুর।
খেজুর।
বালতিতে রেখে দাও, গুছিয়ে রাখো। হুম, বাহ।
পাঁপড়গুলো সরিয়ে দে।
এ গো, পাঁপড়গুলো রেখে দাও, পাঁপড়গুলো বালতিতে রাখো। হুম হুম। এ, এ, এ। ওটা ওইভাবে খায় না, প্লাস্টিক খায় না, ওটা মুখে দেবে না। বালতির মধ্যে রাখো, গুছিয়ে রাখো। হ্যাঁ, বাহ। ও কি গোছানো বলে? বালতিতে গোছাচ্ছিস, আবার ওর থেকে নিয়ে আবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিস। হ্যাঁ। হুম। হ্যাঁ, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা, ওটাতে কিছু নেই, ওটা ফেলে দাও। ফেলো, ওটা ফেলো, ওটা ফেলো। ও
একদম খেয়ে নিস। আমি তোর গাড়িটা তুলে আসছি আর গেটের কাছে যাচ্ছি।
নে।
ও মা, বাড়িতে যে কুর্তিগুলো পড়ে আছে ওগুলো বিক্রি করে দিতে হবে। নেবে না বলছে দেখবি।
হুম হুম। আর ওগুলো বাইরে ফেলে না, গুছিয়ে রেখে দাও।
এবার বালতিটা ধরে মুখে দেওয়ার চেষ্টা করছে।
তুই কি বালতিটা উল্টাবি?
এবার ওই দিকে সামনে নাও।